তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি। ওরে বন্ধু, তবুও কি ভুলতে পেরেছি?
কে রে, আজ ছোট বোনটা বিয়ে দিলাম, কেবল 6 মাস হয়েছে, বোনটা 2 সপ্তাহ বাড়িতে আছে, কিছু জিজ্ঞাসা করলাম না, জিজ্ঞাসা করি কিন্তু কেন বাদ যাচ্ছে না, ওর ভাসুর দুয়ার ধরে ফোন দিচ্ছে। হ্যাঁ শোভা, এ শোভা, কি রে শোভা, তুই হেনে বসে লইছিস কে? তোর ভাসুর ফোন দিচ্ছে, তোর শ্বশুর ফোন দিচ্ছে, তোর শাশুড়ি আজকে 3 বার ফোন দিচ্ছে, যাবুলা? হ্যাঁ
না ভাই, আমি যাব না।
কি রে, কি কথা করছিস? কেবল 6 মাস বিয়ে নাই হতে যাবুলা মানে কি হয়েছে?
ভাইয়া তুমি তো জানো যে আমার সব থেকে ভালোবাসার জিনিস, সব থেকে স্বপ্নের জিনিস, ছোটবেলার থেকে আমি স্বপ্ন দেখে আসি গান নিয়েই কিন্তু আমার বেঁচে থাকা।
কাঁদিস নে।
সেই গানটা আমাকে বিয়ের আগে বললো যে তোমাকে সারা জীবন গান গাইতে দিব, এখন আমাকে গান গাইতে দেয় না ভাইয়া।
হ্যাঁ
গান যে আমার মনের খোরাক, এটা ওরা কিছুতেই বোঝে না।
আমরা তো বেশ সময় ঘটকে কয় দিছিলাম, কিন্তু বিয়ের পরে কিন্তু গান গাতে দেওয়া লাগবে। হ্যাঁ কে এটা কিছু কয় না, রনি কিছু কয় না?
ও আমাকে ভুলে গেছে বিয়ের পর।
রনি এই জন্য আমার কাছে কয়দিন ফোন দেয় না। কাঁদিস নি, চুপ কর, তোর কাদা দেখলে আবার বক্তব্য উঠে যায়।
ভাইয়া অনেকক্ষণ গান গায় না, আমার গান না গাইলে কেমন যেন লাগে।
তুই গা, তুই গা, আমি শুনবো, আমি শুনবো তোর গান, আমি তোর ভাই, তুই গান কর, আমি শুনবো।
আমি গান গাবো। তুমি তো আমায় গিয়েছো ভুলে, ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
বলবো কে?
তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু তবুও কি ভুলতে পেরেছি।
কাঁদিস না, তোর কাঁদে দেখলে আমার বুকটা ফাটে যায়। কাঁদিস না, চুপ কর, তুই ক, আমি তোর গান শুনবো, আমি ভাই, আমি তোর গান শুনবো, তুই গা গা।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনদিনও সুখী হতে পারে না।
কাঁদিস না, তুই গান তো আমি শুনি।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনদিনও ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীন তুমি রে,
কাঁদিস না, তুই গান ক, আমি শুনবো।
জেনে গেছি আমি হৃদয়হীন তুমি রে, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাও আমিও ভেবেছি, ওরে বেঈমান তবুও কি ভুলতে পেরেছি।
কাঁদিস নে, সব ঠিক আছে, আমি আজই যাবো বাড়ি,
আমি সব ছেড়ে দিতে পারবো ভাই, আমার তাও আমি গান ছাড়তে পারবো না।
আমি যাবো, আমি যাবো, এই বিষয় নিয়ে কথা কথা আমি যাবো, তুই গা, আমি শুনবো গান। ক, কাঁদিস নে,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
চিনবে নে, চিনবে নে।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
কাঁদিস না,
যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও,
কাঁদিস নে, তোর কাঁদা শুনলে আমার চোখের পানি ঠেকাতে পারি নে।
যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাও আমিও ভেবে, ওরে বন্ধু তবুও কি ভুলতে পেরেছি।
কাঁদিস না, চুপ কর, সব ঠিক হয়ে যাবে না, সব ঠিক হয়ে যাবে না,
হৃদয়ে তখনই ব্যথা লাগে ভাইয়া, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, ওটা কি মোছা সম্ভব?
তুই চিন্তা করিস না, আমি আজই যাবো। তুই গানটা গাইলে আমি আজই যাবো। আমার মনে কষ্ট দিকেও কোনোদিন সুখে থাকতে পারবি না।
কালি লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালি লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান,
চিন্তা করিস না, তুই কোনো চিন্তা করিস না, তোর ভাই আছে না, তুই গা।
বলে তাজুল দেওয়ান তোমায় নিয়ে এই গান, স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি, ভুলে যাব আমিও ভেবে, ওরে বন্ধু তবুও কি ভুলতে পেরেছি।
ওঠ, তুই একটু খাওয়া, মন ভালো আছে, ওঠ। আমি শুনবো, তোর গান আমি শুনবো।
তুমি তো আমায় গিয়েছ ভুলে বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি, ওরে বন্ধু তবুও কি ভুলতে পেরেছি, ওরে বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি ওরে বন্ধু, তবুও কি ভুলতে পেরেছি।
কাঁদিস না, চুপ কর, কাঁদিস না, আমি আজকেই যাবো, তুই চিন্তাই করিস নি, তোর ভালোবাসাকে আমি কখনো হার মানতে দেবো না। তুই চল, চিন্তা করিস না, চল আজকেই যাবো, আয়।